প্রায় 7 থেকে 8 জন কাস্টমারের মাল ডেলিভারি যাবে, এক একটা মাল এক এক ডিস্ট্রিক্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কোনো জেলা এবং থানা পর্যায় পর্যন্ত কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, ভাই কি সুন্দর,
চিটাগং সেগুনের উপরে ডাবল door এবং লেকার বানিশ করা এবং 3D নকশা দিয়ে এবং 100% সিজনিং। আপনার মেহগনি কাঠটা কিভাবে আপনি শাড়ি বুঝবেন, যখন এই কালারটা করবেন তখন কিন্তু ন্যাচারাল যে কালারটা সেটা আপনি বোঝা যাবে না।
বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ, সাইড থেকে দেখবেন।
যখন আপনি সাইড দেখবেন তখন এটা বিশ্বাস করতে পারবেন যে এটা 100% শাড়ি কি না, ন্যাচারাল র 100% সিজনিং, বয়লিং এবং সিদ্ধ করা কাঠের এবং কর্নার জয়েন্ট।
হুম হুম,
এটাকে আমরা পাড়ি ডিজাইনে বলে থাকি বা বিভিন্ন ডিজাইনে বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ
তো এটারও ফিটনেস পাকা 1.5 ইঞ্চি, এটা পরে থাকবো 3 কাঠ। যে কালারটা দেখতেছেন এই কালারটার গ্যারান্টি থাকবে 20 বছর এবং দরজার গ্যারান্টি থাকবে 30 বছর।
হ্যাঁ
আমাদের এখানে সব ধরনের চৌকাঠ, মেহগনি কাঠের, চিটাগং শিল করে, চিটাগং সেগুন, নাইজেরিয়ান লোহা, উকান লোহা এবং টিক চাম্বুল, বার্মাটিক সেগুন হইতে এভরিথিং সব ধরনের কাঠই পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি সুফিয়া অটো ডোরে। আর আপনারা জানেন যে সুফিয়া অটো ডোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন পাওয়া যায়। আজকে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, মানে কি বলবো, আপনাদের চোখ জুড়াই যাওয়ার মতন দরজার কালেকশন আছে এবং অসংখ্য অসংখ্য দরজার কালেকশন আছে। সবগুলোই কিন্তু অনলাইন থেকে অর্ডার হয়েছে এবং ডেলিভারি চলে যাবে। তার আগে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর দরজা এত কমে আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র মহসিন ভাইয়ের কাছ থেকে পাবেন। তো চলুন আমরা দেরি করবো না, মহসিন ভাইয়ের কাছে চলে যাই এবং আজকে কি কি দরজা যাচ্ছে, কত দাম রাখছে উনি, সবগুলো ডিটেলস শুনে নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো দেখি অনেক দরজা চলে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ মেহেদী ভাই, আজকে প্রায় 7 থেকে 8 জন কাস্টমারের মাল ডেলিভারি যাবে, এক একটা মাল এক এক ডিস্ট্রিক্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ভাই সব অনলাইনে?
হ্যাঁ, সব অনলাইন আপনাদের ফেস থেকে অর্ডার করা।
আচ্ছা ভাইয়া জানেন যে সব সময় কিন্তু অনলাইনে বিশ্বাসের সহিত অর্ডার গুলো নেয় এবং হচ্ছে ভাই যেভাবে চায় ওভাবেই তো দিচ্ছেন।
ইনশাআল্লাহ একজন কাস্টমার যেভাবে চায় সেভাবে দেবো। আমি কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে মাল যখন অর্ডার করে তখন দেখি প্রুফ দিতে দিতে থাকি, মানে একা শেষ পর্যন্ত দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা, আপডেট দিতে থাকেন।
ওনার মালটা প্রতিদিন কি আপডেট আসে আমি প্রতিদিন দিয়ে থাকি ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা কিন্তু এই যে যেমন এটা যেমন দেখেন কত সুন্দর লেকার করছে মনে হয়, হ্যাঁ, তো এগুলো হচ্ছে যখন ন্যাচারাল থাকে তখন আপনি দেখান।
যে এটা হলো চিটাগং সেগুনের উপরে লেখার বানিশ করা, একদম এটা আপনার ন্যাচারাল দরজা আছে। একদম আমি কাস্টমারকে কি দিতে চাচ্ছি সেটা আমি আপনাকে আজকে দেখাবো, মানে যার সাথে যেভাবে কমিটমেন্ট দেওয়া আমি সেভাবে তার মালটা পৌঁছাই ইনশাআল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো এই কমিটমেন্টের অনুযায়ী আজকে আমাদের মালগুলো করা আছে।
আচ্ছা ভাই, আপনাদের একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে।
হুম,
আল করিম টাওয়ার একটা পুরাতন বিল্ডিং, এখানে এই বিল্ডিংটা আপনার অনেক পুরাতন বিল্ডিং।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আল করিম টাওয়ার, কিন্তু আল্লাহ করিম টাওয়ার না, আল করিম টাওয়ার মানে বসিলা ব্রিজটা পার হয়ে আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি আসে মোহাম্মদপুর আসার পরে আল করিম টাওয়ারের অপোজিটে এখানে আমাদের আরেকটা ঠিকানা হচ্ছে আরবি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রথম একদম মেইন রাস্তার সাথে।
টাওয়ার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এদিকে এদিকে হচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ এখানে হচ্ছে। আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে কেউ আসতে চায় তাহলে আটিবাজার হয়ে আপনার আটিবাজার যে কোনো অটো বা সিএনজি এলাকে বললে হবে যে আল করিম টাওয়ারের সামনে যাব, আপনাকে যে কেউ এনে দেবে।
হুম হুম হুম,
তারপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে অবশ্যই।
ওকে। তো ভাইয়া আজকে কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি রাখবেন?
মানে ডেলিভারি চার্জ আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে, ডেলিভারি চার্জ ফ্রি এবং আজকেও থাকবে।
ওকে ভাই, শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
আজকে শুরু করি, আমাদের এখানে একটা মেহগনি চিটাগং সেগুনের উপরে ডাবল door এবং লেকার বানিশ করা এবং 3D নকশা দিয়ে এবং 100% সিজনিং এবং 100% শাড়ি একটা কাঠ দিয়ে এই দরজাটা তৈরি করা।
ডাবল তোর ভাই কি সুন্দর, মানে অসাধারণ একটা রাজকীয় দরজা।
হ্যাঁ, মানে এই রাজকীয় দরজা এটা যাবে হলো আপনার চাঁদপুর হাজীগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার আপনার মেহগুনির আছে 6 পিস দরজা এবং চিটাগং সেগুনের আছে 1 পিস ডাবল দরজা।
হুম হুম আচ্ছা
এটা একদম 100% শাড়ি, একদম মালের ফাইবার গুলা যে স্পষ্ট বোঝা যায় যে কোথাও যদি পল থাকতো তাহলে কাঠের কিন্তু ফাইবার থাকতো না।
দেখেন, এই যে আমি দেখেন এইখান থেকে যদি দেখাই কাছ থেকে আপনাদেরকে, মানে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ শাড়ি কাঠের উপর করা হয়েছে, তাই না ভাইয়া?
জি ভাই, একদম 100% শাড়ি ভাই।
অসাধারণ।
ওনাকে আমি মালটা যখন আমার গাছটা কাটানো হয়েছে তখনও ভিডিও কলে দেখাইছি, যখন মালটা তৈরি করছি তখনও ভিডিও কলে দেখাইছি, তারপরে যখন ডিজাইন কেটে এনে লেকার করব তখন ওনাকে আমি দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ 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 আচ্ছা,
এবং এই মাত্র ওনাকে আমি মালটা ডেলিভারি করবো, উনি প্রবাসী থাকে, ওনাকে আমি ভিডিও কলে দেখানোর পরে উনি খুশি, খুব খুশি হয়েছে এবং আমি ওনাকে ভিডিও কলে দেখাইছি, তারপর ভিডিও করে পাঠাইছি, উনি ওনার ওয়াইফটাও দেখাইছে, বলছে খুব সুন্দর হয়েছে।
খুব খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই যে দেখেন,
তো এই চাপটার উপরে ওনার 2 সেট চাপ, এক সেট থাকবে ভিতরে, এক সেট থাকবে বাইরে। তো বাহিরের যে চাপটা সেটাতে লেখা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম, এই যে এখানে আরেকটা আছে ভিতরটা, এটা তো লেখা।
এবং ভিতর সাইডে যে চাপটা থাকবে সেটাতে শুধু চিকন হওয়ার কারণে লেখছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, বাহ অসাধারণ।
তো এটার দুইটা চাপ এখানে থাকবে, পাও ডিজাইন যেটা সেটা হলো কলস ডিজাইন দিয়েছে, আর দুই সেট চাপই কলস ডিজাইন দিয়েছে, ওই পাশে আছে দুইটা, এই পাশে আছে দুইটা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটার ফিটনেস আছে পাকা 1.5 ইঞ্চি, ফিনিশিং অল কমপ্লিট করার পরে কর্নার জয়েন্ট এবং 100% ফিঙ্গার জয়েন্টের এবং সিজনিং করা।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়ছে অনলি 45,000 টাকা এবং কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে।
কি বলেন ভাই, সেগুন কাঠ দিয়ে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা ডাবল door। এটার সাইজ কিন্তু আপনার 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়ছে অনলি 45,000 টাকা, লেকার অল কমপ্লিট সহকারে এবং চাপ সহকারে, চাপ সহকারে ভাই
হ্যাঁ হ্যাঁ সবকিছু সহকারে। আচ্ছা বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, আপনারা যারা রাজকীয় দরজা ডাবল ডোর বানাতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া,
ইনশাআল্লাহ। তারপরে ওনার একই ডিজাইনের আছে মেহগুনির 6 পিস দরজা, 4 পিস আছে এক মডেলের, আর হলো 2 পিস আছে আরেক মডেলের।
হ্যাঁ
এটা হলো মেহগুনি কাঠের বাড়ি।
আচ্ছা ভাই, এটা মেহগনি। আচ্ছা আমি ভাবছি সেগুন মনে হয়।
জি ভাই, ভাই এটা সেগুন সবাই বলে, আসলে কিন্তু এটা সেগুন না, এটা হলো মেহগুনি কাঠ, মেহগুনি কাঠের উপরে সেগুনের কালার করা হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এটার প্রাইস পড়ছে অনলি 9,500 টাকা। এটা কিন্তু 100% শাড়ি এবং 100% সিজনিং বয়লিং করা এবং ফিটনেস পাকা 1.5 ইঞ্চি।
হ্যাঁ এই যে দেখেন, 1.5 ইঞ্চি থাকবে,
যেমন আপনার মেহগুনি কাঠটা কিভাবে আপনি শাড়ি বুঝবেন, যখন এই কালারটা করবেন তখন কিন্তু ন্যাচারাল যে কালারটা সেটা আপনি বোঝা যাবে না, যখন আপনি সাইড দেখবেন তখন এটা বিশ্বাস করতে পারবেন যে এটা 100% শাড়ি কি না।
বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ সাইড থেকে দেখবেন। হুম হুম আচ্ছা আচ্ছা
এটা আমাদের 100% শাড়ি এবং কর্নার জয়েন্টের এই কালারটা করলে কর্নার জয়েন্ট এবং ফিঙ্গার জয়েন্ট কোনোটাই বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ
এজন্য এটাকে আমরা আমাদের যে র ডিজাইন আছে বা র পাল্লাটা আছে আমরা সেটা ইনশাআল্লাহ আপনাকে দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখি এই যে, হ্যাঁ
একই ডিজাইনের আছে ওনার 4 পিস দরজা, এটা পড়ছে অনলি 9,500 টাকা করে, 3.5 ফিট এবং 3 ফিটের প্রাইস একই থাকবে এবং ভিতরে থাকবো 3 কাঠ, মাঝের পার্টিশনে থাকবে 3 কাঠ, 1 কাঠ, 2 কাঠ, 3 কাঠ, 3 কাঠ থাকবে ভিতরে, অনলি 3 কাঠ।
9,500 টাকা করে অনেকগুলো, তিন কাঠের উপর, তিনটা কাঠ শুধু। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর বাজুতে তো অবশ্যই থাকবে। আর এখানে দেখেন ওনার 4 পিস দরজা একই ডিজাইনের। তারপর এখানে আছে 2 পিস দরজা আপনার 2.5 ফিট বাই 7 ফিট, এটা পড়ছে অনলি 8,500 টাকা করে এবং কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে, যে কোনো জেলা এবং থানা পর্যায় পর্যন্ত কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা। হুম। ওকে, বাহ। হ্যাঁ, সবগুলোতেই ফ্রি। হ্যাঁ হ্যাঁ। ওকে ভাই, এটা আবার কি কালার করছে না?
এটাও মেহগনি কাঠের উপরে, এটা হলো লাইট, মানে মেহগনি কাঠের উপরে সেগুনের কালার, এটা হলো লাইট আর ওইটা হলো ডিপ কালার।
হ্যাঁ, সেই তো, বাহ। হ্যাঁ, লাইটটা এটা, হ্যাঁ এটা ট্রেন্ডিং।
এটা পড়ছে অনলি 9,500 টাকা। এটা হলো 3 ফিট, এটারও ফিটনেস পাকা 1.5 ইঞ্চি, এটারও ফিটনেস পাকা 1.5 ইঞ্চি।
হুম। আচ্ছা আচ্ছা। এই হুম।
ওনার 48 পিস দরজার ভিতরে এখনো ওনার আমার 6 পিস দরজা আমার দোকানে আছে, এই মালটাও যাবে হয়তো 2-1 দিনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আছে আমাদের দেখেন ন্যাচারাল র, এটা হলো মেহগনি কাঠের উপরে 100% সিজনিং বয়লিং এবং সিদ্ধ করা কাঠের এবং কর্নার জয়েন্ট এবং প্রত্যেকটা কাঠের মাথায় খিল মারা।
এই যে, এই যে।
দেখেন প্রত্যেকটা কাঠের মাথায় খিল মারা।
হুম হুম।
এটা কিন্তু জাস্ট আমাদের ডিজাইন থেকে এনে কিছুই করা হয় না, জাস্ট আমরা কাস্টমারকে দেখানোর জন্য এই জিনিসটা আমরা ফেস করছি।
খিল মারা আছে। এটা এখনো কাজ হয় নাই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, শুধু ডিজাইন থেকে নামাইছেন। আচ্ছা।
জি, ডিজাইন থেকে নামে ফেস করছি। এটা এখনো ফিনিশিং এর কাজ বাকি আছে, কারু কাজ বাকি আছে, রিফারিং এর কাজ বাকি বাকি, তারপরে সৌন্দর্য ফুটবে।
হুম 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 হুম।
তাতেই আমরা আগে দেখাইছি কাস্টমারকে দেখানোর জন্য যে আমাদের রিয়েলি দরজাটা কিরকম থাকে।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো এভাবে যদি কেউ 3D model করে নিতে চায় তাহলে অনলি ভিতরে 3 কাঠ দিয়ে পড়বে 7,000 টাকা, 4 কাঠ দিয়ে পড়বে 6,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে আমাদের যেই 6 পিস দরজার ভিতরে এখানে আছে 3 পিস দরজা, এটাকে আমরা পাড়ি ডিজাইনও বলে থাকি বা বিভিন্ন ডিজাইনও বলে থাকি।
এই যে। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এটারও ফিটনেস পাকা 1.5 ইঞ্চি, এটা পড়ছে অনলি 9,500 টাকা।
আচ্ছা,
এখানে আমাদের কিছু natural 100% boiling seasoning chemical করা পাল্লা আছে, এগুলো ভিতরে পড়ছে 3 কাঠ, 1 কাঠ, 2 কাঠ, 3 কাঠ। আমি 3 কাঠের পাল্লা বিক্রি করি ভাই বেশি, মানে 3 কাঠটা মোটা কাঠ হয় এবং শাড়ি কাঠ হয়, এই জন্য আমি 3 কাঠটা বিক্রি করি বেশি।
3 কাঠের বেশি বিক্রি করেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহ।
এটা পড়ছে অনলি 6,000 টাকা।
ওকে।
2D নকশা করে অনলি 6,000 টাকা।
6000।
এটা পড়ছে 3D নকশা করে, এটা পড়ছে অনলি 7,000। এটার পিছনে কিন্তু দেখেন আমার প্রত্যেকটা পাল্লার পিছনে পিছনে প্রত্যেকটা কাঠের মানে প্রত্যেকটা কাস্টমারের মাল কিন্তু পিছনে পিছনে, মানে প্রত্যেকটা পাল্লার পিছনে 10 পিস 15 পিস করে পাল্লা আছে।
অনেক আছে ভাই। এই দেখেন, এই ভাই, এগুলো মানে সবগুলোর পিছনে অনেক দরজা না ভাই রে ভাই, অনেক পাল্লা। হ্যাঁ।
মানে আজকে হিউজ পরিমাণ পাল্লা ডেলিভারি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটার পিছনেও পাল্লা স্টেক দেওয়া আছে, এটা হলো 2D নকশা।
হ্যাঁ
এভাবে যদি কেউ করে নিতে চায় তাহলে পড়বে 6,000 টাকা, কেউ যদি 3D করে নিতে চায় তাহলে পড়বে 7,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, তারপর
এখানে আমাদের কিছু সেগুনের দরজা আছে, একজনের আপনার 15 পিস সেগুনের দরজা, একদম 100% শাড়ি এবং 100% সিজনিং করা।
এই যে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এপাশে আছে চিটাগং সেগুনের সার এবং পলে মিক্স করা।
পলি মিক্সড করা। হ্যাঁ
জি, এভাবে যদি কেউ 100% শাড়ি আমাদের থেকে নিতে চায় এভাবে র ডিজাইন করে তাহলে পড়বে 17,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
আর কেউ যদি হ্যান্ড পলিশ করে নিতে, হাতে বানিশ যেটাকে বলি সেভাবে করে নিতে চায় তাহলে পড়বে 20,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা
এবং লেকার বানিশ করে যদি কেউ নিতে চায় তাহলে পড়বে 23,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, সাড়ে পরে নেয়।
আর এবার যদি এবং সারে এবং পলে নিতে চায় র যে কোনো ডিজাইন 2D হোক আর 3D হোক যদি করে নিতে চায় তাহলে পড়বে 15,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আর যদি আপনি হ্যান্ড পলিশ করে নিতে চান তাহলে পড়বে 17,500 এবং লেকার বানিশ করে নিলে পড়বে 20,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
এটার পিছনে কিন্তু প্রায় 13 পিস দরজা আছে, এটার পিছনে আছে প্রায় 15 পিস দরজা।
আরো 13 পিস আছে। হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না।
আর এখানে মেহগনি কাঠের উপর একটা 3.5 ফিটের একটা ডাবল ডোর, উনি হিন্দু মানুষ, ওনার যে ধর্মীয় যে জিনিসগুলো উনি লিখে নিছে এগুলো আমরা উচ্চারণ করতে পারতেছি না, মানে আমি জানি না মানে এটা কি হয় বা কি করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই যে বোঝা যাচ্ছে। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়ছে অনলি 10,500 টাকা। এটা 3.5 ফিট বাই 7 ফিট, এটা ডাবল ডোর করার কারণে ওনার এক পিসে মানে এই মডেলের
আচ্ছা আচ্ছা।
অনেকগুলো আছে।
সিঙ্গেল দরজা আছে 6 পিস এবং ডিপ দরজা আছে হলো 4 পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার দোকানের স্পেস ছোট তো, ছোট বলতে প্রায় 32-42 ফিট লম্বায়, মুখে আছে প্রায় আপনার 18 ফিট।
হ্যাঁ।
তো তারপরও পাল্লা স্টেক দেওয়া আছে, মানে প্রত্যেকটা পাল্লা এক পিস এক পিস করে রাখার মতো কোনো জায়গা নেই।
আর ভাই আপনার এখানে তো রাখাও লাগে না, শুধু আসে আর চলে যায়, এমন একটা অবস্থা।
যে আসে আর চলে যায়। ভাই
মানে ভাইয়ের রেডি হওয়ার সাথে সাথে চলে যায়।
আমার প্রতিদিনের আপডেট প্রতিদিন দেয় এবং প্রতিদিনের ডেলিভারি প্রতিদিন দিয়ে থাকি ইনশাল্লাহ, টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, ওকে। আচ্ছা ভাইয়া, এগুলো দরজার গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই মেহগুনির এই যে কালারটা দেখতেছেন, এই কালারটার গ্যারান্টি থাকবে 20 বছর এবং দরজার গ্যারান্টি থাকবে 30 বছর।
হ্যাঁ, ওকে,
কোনো প্রকার বাঁকা ফাঁকা কোনো গুণে ধরবে ইনশাল্লাহ, বাইচা যদি থাকে তাহলে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবেন, মরে গেলে সবাই দাঁড়িয়ে দাবি ছেড়ে দেবেন। আর চিটাগং সেগুনের যেটা ওটা লাইফ গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ, Life guarantee.
আমাদের এখানে সব ধরনের চৌকাঠ, মেহগনি কাঠের, চিটাগং শিল করে, চিটাগং সেগুন, নাইজেরিয়ান লোহা, উকান লোহাট এবং টিক চাম্বুল, বার্মাটিক সেগুন হইতে এভরিথিং সব ধরনের কাঠই পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কি ভাই?
যেমন দেখেন এখানে চিটাগং সেগুনের কয়েকটা কাঠ রাখা আছে কাস্টমারকে এটা দেখানোর জন্য।
হ্যাঁ,
আমি দেখেন একটা কাঠ কিন্তু একে মানে একদম ন্যাচারাল, একদম 100% শাড়ি।
ওকে, শুধু একদম ন্যাচারাল কাঠটা দেখেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সীমিত যে এই পলটুক দেখতেছেন, এটা যখন আমরা এক একটা কাঠের ভিতরে এক একটা কাঠ 1.5 ইঞ্চি করে ফিঙ্গার জয়েন্ট দেই, তখন কিন্তু এই পলগুলো চলে যায়।
হালকা, হ্যাঁ, হুম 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 হুম, চলে যায়।
তো তারপরে এটাকে আমরা 100% শাড়ি বলবো না, কারণ এটা আমরা ন্যাচারালি দেখাচ্ছি পল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি কেউ এভাবে পল নিতে যায় পাল্লা ম্যাচিং করে, তাহলে পড়বে 15,500 টাকা, যে কোনো ডিজাইন করে র অবস্থায়, মানে কোনো বার্নিশ রং ছং কিচ্ছু হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক পিস চৌকাটও যদি সে নেয় থানা পর্যায় পর্যন্ত।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়া কতটা বিশ্বস্ত। আপনারা যদি অর্ডার করেন ভাইয়া কিন্তু টাইম টু টাইম আপনাদেরকে ডেলিভারি দিবে, যে টাইম দিবে সেই টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। আর আমি তো বললামই এইরকম রাজকীয় দরজাগুলো যদি বানাতে চান অবশ্যই অবশ্যই মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়া যারা আসবে সরাসরি তারা তো এসে দেখা করবে, কথা বলবে, আর যারা আসতে পারবে না কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ জি জি, যারা যদি আসতে না পারে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আমাদের কারখানা এবং আমাদের ফ্যাক্টরি দেখবে, দেখার পরে সে যদি মনে হয় আমার তার যে মালটা অর্ডার করবে তা দেওয়ার অ্যাবিলিটি আমার কাছে আছে, তাহলে সে আমার কাছে অর্ডার করবে, সীমিত কিছু টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা ওনার বাসায় যখন মালটা যাবে সে দেখবে আমার কথা এবং কাজে মিল যদি থাকে সে আমার মালটা রিসিভ করে আমাকে টাকা দেবে, আর নয়তো আমাকে টাকা দেওয়া লাগবে না, আমার কাছে অর্ডার করা লাগবে।
হুম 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 হুম। ওকে, তো ভিউয়ার্স আপনারা যে কোনো মডেলের দরজা বানিয়ে নিতে পারবেন মহসিন ভাইয়ের কাছ থেকে। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা বানাতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।